তাদের জীবনে ধরো এই থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্স ঘটে, তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্কে ভাঙন,
হুম।
এই সময় রেমেডি কি? মানে এটা কেন হয়? এটাও কি অ্যাস্ট্রোলজিক্যাল কারণে হতে পারে?
হ্যাঁ, অবভিয়াসলি সব কিছুরই অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা আছে। তো দেখো, তুমি যে প্রশ্নটা করছো সেটা হচ্ছে যখন ভেনাসের সাথে মানে শুক্র গ্রহের সাথে কোনোভাবে রাহু কানেক্ট হয়, তখন এতক্ষণ আমরা কেতু নিয়ে কথা বলছিলাম যেটা সেপারেশন ক্রিয়েট করে। তো যখন রাহু কোনোভাবে কানেক্ট করে তখন মানে গোচরে কানেক্ট করতে পারে বা অলরেডি ধরো বার্থ চার্টেই কোনো পার্মানেন্ট প্লেসমেন্টে রাহুর কোনো কানেকশন রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে রাহু ভেনাস মিলিত একটা এফেক্টে তাদের লাস্ট খুব বেশি হয়। প্রথমে তোমাকে আমি একটা ছোট্ট গল্প বলি, ভালো লাগবে। সেটা হচ্ছে গৌতম ঋষি এবং ইন্দ্র এবং অহল্যার গল্প। তো এটা হচ্ছে ইন্দ্র বেসিক্যালি বলা হয়, মানে দেবরাজ ইন্দ্র আমরা শুনেছি। তো দেবরাজ ইন্দ্রের হচ্ছে বেসিক্যালি মানে ইন্দ্র একটা চেয়ার, মানে একটা সিংহাসন, একটা অথরিটেটিভ একটা পজিশনকে বলা হয়। ইন্দ্র কোনো পার্টিকুলার কোনো পার্সন নয়। এটা নিয়ে যদিও আমি অন্য কোনো ভিডিওতে ডিসকাস করব, কিন্তু এটা বলছি এই কারণে যে ইন্দ্রর একটা মানে লাইকিং আছে মানে সৌন্দর্যের প্রতি, যেহেতু ইন্দ্রর কোর্টেই অপ্সরারা থাকে, এই ধরনের একটা ব্যাপার রয়েছে। তো গল্পটা হচ্ছে এরকম যে গৌতম ঋষি বলে একজন ঋষি ছিলেন এবং তার ওয়াইফ ছিল হচ্ছে অহল্যা। তো তাকে খুব দেখতে সুন্দর ছিল। তো যেহেতু মানে ইন্দ্রের একটুখানি মানে লাস্ট এফেক্টটা বেশি, তো সেক্ষেত্রে উনি বা কোনোভাবে জঙ্গল দিয়ে যেতে যেতে এটা নোটিস করেন যে অহল্যাকে দেখতে খুব সুন্দর। তো তার মনে একটু উৎসাহ জাগে যে না, আমি তাকে জানতে চাই, তাকে পেতে চাই, তাকে মানে কোনোভাবে আমি তাকে কাছে পেতে চাই, এই ধরনের একটা জায়গা তার মনে তৈরি হয়। তো সে ছদ্মবেশে যখন ঋষি বা সকালবেলা মেডিটেশন করতে বাইরে যান, বাড়ির বাইরে যান, সে সময় তিনি ছদ্মবেশে ঋষির রূপ ধারণ করে অহল্যার সাথে সম্পর্ক গঠন করেন। এবং এটা যখন মানে উনি বেরিয়ে আসছিলেন কুঠি থেকে, সে সময় ঋষি দেখে ফেলেন এটা। তো ঋষি দেখে ফেলে বুঝতে পারেন যে এটা ইন্দ্র। তো তাকে তখন অভিশাপ দেন যে তার পুরো শরীরে মানে হাজারটা যোনি হয়ে যাবে। তো ইন্দ্রর।
ইন্দ্রর।
তো দেখবে ইন্দ্রর কিছু ছবি আছে যাতে যোনি রয়েছে এবং তার মধ্যে চোখ আঁকা রয়েছে। হাজারখানা ওনাকে অভিশাপ দেওয়া হয়েছিল যে হাজারটা যোনি তার শরীরে তৈরি হয়ে যাবে, যেহেতু তার লাস্টে তার কন্ট্রোল ছিল না। তো এবারে এই ব্যাপারটায় যখন মানে উনি অভিশাপটা দেওয়ার পরে এটাকে আবার রেকটিফিকেশনও করেন যে সে যদি সূর্যদেবের পুজো আরাধনা করেন সেক্ষেত্রে ওই যোনিগুলোর মধ্যে চোখ তৈরি হয়ে যাবে। তো it will look like eye and not মানে ফিমেল প্রাইভেট অর্গান। তো এছাড়া উনি অহল্যাকেও অভিশাপ দেন that she will turn to stone এবং মানে পাথর হয়ে যাবে। এবং শ্রীরাম, মানে জানোই যে আমাদের দেশে এখন রাম মন্দির কিছুদিনই হয়েছে আমাদের তৈরি হয়েছে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে শ্রীরাম যখন ত্রেতা যুগে এসে এই পাথরের মূর্তিকে কোনোভাবে স্পর্শ করবে, তখন এই অভিশাপ কাটবে। তো সেগুলো হয়। তো এই স্টোরিটা আমি বললাম এই কারণেই যে লাস্টের কারক প্ল্যানেট হচ্ছে রাহু। তো লাস্ট যখনই কোনোভাবে রিলেশনশিপের সাথে জড়িয়ে যায়, তখন আমাদের এই ফিলিংটা হয় যে আচ্ছা, থার্ড পার্টি কাউকে মানে মানে থার্ড কোনো কাউকে ভালো লাগছে বা আমার অন্য কাউকেও ভালো লাগছে অ্যাট the same time.
হুম।
আমার নিজের কেউ আছে কিন্তু আমার তাও অন্য কাউকে ভালো লাগছে, এই ধরনের একটা ব্যাপার হয় রাহুর প্রভাবে হয়।
মানে এটা রাহুর প্রভাবে হয়।
মাল্টিপল অ্যাফেয়ার্স আমরা রাহু এবং শুক্রের কানেকশন থেকে দেখে থাকি। এছাড়া এরকমও হতে পারে যে তাকে কোনোভাবে কোনো অন্য কোনো ব্যক্তি একটা সম্পর্কে এলো, সে কোনোভাবে তার কোনো এই ধরনের ইন্টেনশন নেই, অথচ সে কোনোভাবে একটা ঝামেলার সৃষ্টি করিয়ে দিল সম্পর্কের মধ্যে দিয়ে, সেখান থেকে মানে কোনোভাবে তাদের সেপারেশন হয়ে গেল ইত্যাদি। সেটাও আমরা কোনোভাবে শনি কেতু যোগ রিলেটেড টু শুক্র, এইভাবে আমরা এটাকে ভাঙতে পারি প্ল্যানেট ওয়াইজ। তো এই মোটামুটি মানে সবার জীবনেই এসব হয় কখনো না কখনো।
দারুণ একটা গল্প শুনলাম বেসিক্যালি।
হ্যাঁ,
এরকম স্টোরিজ আরো তুমি রেখো, মানে এর পরবর্তীকালে আমরা এরকম আরো স্টোরিজ শুনতে চাই এবং মাইথোলজিক্যাল স্টোরিজ এত মানে এত ইন্টারেস্টিং হয়ে যায় যে সেগুলো শুনতে খুব মজা লাগে আর কি।
নিশ্চয়ই আমি চেষ্টা করব। হুম হুম হুম
তো আমরা নেক্সট একটা প্রশ্নের দিকে যাই।
হুম হুম নিশ্চয়ই।
আমার একটা তোমার অদ্ভুত প্রশ্ন করি, সেটা হচ্ছে যে তুমি ডেস্টিনিতে বিশ্বাস করো যে আগে থেকেই সবকিছু ফিক্সড?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি তো এটা আগের এপিসোডেও বলেছি যে পূর্বজন্মের কর্মের দ্বারা আমাদের এই জন্মে কি হবে সেটা আমাদের হরোস্কোপ রিফ্লেক্ট করে। সেটাকে ডিকোড করা কোনো অ্যাস্ট্রোলজারের কাজ।
আচ্ছা, আমাদের হরোস্কোপে যে হচ্ছে গ্রহগুলোর অবস্থান, এটা তো আমার পূর্বজন্মের কর্মের ফলের জন্যই এটা তাই।
হুম, নিশ্চয়ই।
পুরনো প্রেম, প্রচুর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ঠিক এই মুহূর্তে এই প্রশ্নটার জন্য ওয়েট করে আছে, আমি জানি।
হুম হুম হুম।
তোদের চিন্তা নেই, তোদের দাদা আছে তোদের সাথে, তোদের হয়ে প্রশ্নটা করছি, পুরনো প্রেমকে কি ফিরে পাওয়া সম্ভব?
এই প্রশ্নটা বোধহয় আমি আমার জীবনের সব থেকে বেশি ফেস করেছি কনসালটেশনের সময়।
<laughs> যে দাদা ফিরে আসবে কি?
তো ইভেন এটা এটা যখন আমি যখন প্রথম প্রেম করি, আমারও এটা মানে মনে হয়েছিল কখনো যে সে যদি ফিরে আসে ভালো হয়। তো এই ফিলিংসটা সবারই মোটামুটি আমি দেখেছি, মানে যারা খুব ইমোশনাল বা সেন্টিমেন্টাল তাদের এটা বেশি হয়। যাদের চন্দ্র কোনোভাবে খুব পাওয়ারফুল বা চন্দ্রের এলিমেন্টটা খুব স্ট্রং অথবা চন্দ্র খুব নিজস্ব, ইন বোথ কেসেস এটা বেশি দেখা যায়, যেহেতু চন্দ্র মনের কারক, ইমোশনের কারক।
হ্যাঁ।
তো যেটা তুমি বলছো যে পুরনো প্রেম ফিরে আসবে কিনা, দেখো পুরনো জিনিস নির্দেশ করে হচ্ছে স্যাটার্ন, মানে শনি যে গ্রহ। তো শনির সাথে শুক্রের কানেকশন হতে হবে এবং সেটাকে বৃহস্পতি দ্বারা কোনোভাবে অ্যাক্টিভেটেড হতে হবে।
আচ্ছা।
মানে গোচরের বৃহস্পতি ধরো একটা পার্টিকুলার মানে রিলেশনশিপকে অ্যাক্টিভেট করছে, ভিনাসকে কোনোভাবে অ্যাক্টিভেট করছে, তার উপর দিয়ে যাচ্ছে বা ট্রাইন দিয়ে যাচ্ছে বা 1-7 থেকে দৃষ্টি দিচ্ছে গোচর থেকে।
হ্যাঁ।
সে সময় যদি কোনোভাবে সেই ট্রাইনে বা সেই পার্টিকুলার প্লেসমেন্টে বা সমসপ্তমে যদি স্যাটার্ন চলে আসে সাথে, তাহলে কোনো রিলেশনশিপে ব্রেকআপ হওয়ার পরেও পুরনো প্রেমিক বা প্রেমিকা ফিরে আসার চান্স অনেক বেড়ে যায়, এবং এটা না থাকলে হয় না। তো ম্যাক্সিমাম জায়গায় এটা যাদের প্রশ্ন থাকে তাদের চার্টে আমাকে এটা দেখতে হয় যে তাদের আদৌ এই কানেকশনটা আছে কিনা, যে এই মুহূর্তে স্যাটার্ন কোনোভাবে কানেক্ট হচ্ছে ভিনাসের সাথে।
রেমেডি চায় তোমার কাছে কেউ এটার?
হ্যাঁ, রেমেডি চায়, নিশ্চয়ই রেমেডি চায়।
না, আমার যতদূর মনে হয় যে হচ্ছে এটার রেমেডি জাস্ট নেওয়াই উচিত না।
না, রেমেডি হয় না তো।
কিন্তু লোকজন তাও চায় যে একটা কিছু রেমেডি বলুন যাতে ফিরে আসে।
এটা দেখো এখন, হ্যাঁ, রেমেডি চায় এবং লোকে মানে এর জন্য প্রচুর টাকা খরচা করতেও রাজি থাকে।
টাকা খরচা করে।
কিন্তু দেখো যারা, আমি বলবো কি, যারা ধরো মানে খুব এথিক্যালি অ্যাস্ট্রোলজিকে নিয়ে মানে অ্যাস্ট্রোলজি চর্চা করে বা প্র্যাকটিস করে, তারা যোগ দেখে এটা প্রথমে বুঝে যাবে যে এটা হওয়ার আছে কি নয়। তো এখানে হ্যাঁ, এটা হবে না স্ট্রেট, এখানে কোনো ব্যাপার নেই।
তারা বলেই দেবে যে এটা হবে না।
আমি তো বলবো we need to move on. The one who is destined to be with you is going to be with you anyhow.
hmm.
ঠিক আছে, তোমার লাইফে সে চলেও আসবে এবং তোমার সাথে থাকবে সে।
থাকবেও।
তো এটা বুঝতে হবে, এটা আমাদের মানে ম্যাচুরিটি থেকে আমরা এটা বুঝতে পারি, বয়স বাড়তে বাড়তে বুঝতে পারি।
হুম।
তার জন্য আরো প্রেম করতে হবে, আমার তো এটা মনে হয়।
আরো প্রেম করতে এক্সাক্টলি, মানে আরো প্রেম করে দেখতে হবে যে এক্সাক্টলি কোন জায়গাটায়, মানে হতে পারে তোমার যে ব্রেকআপটা হয়ে গেছে সেটা তোমার এতদিন পর্যন্ত মনে হতো যে এটাই আমার জীবনের হয়তো সর্বশ্রেষ্ঠ প্রেম, কিন্তু তুমি হয়তো জানোই না যে কি বেস্ট মানুষটা তোমার জন্য অপেক্ষা করে আছে।
Exactly, we need to move on. হুম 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 হ্যাঁ, আরো বেটার কম্প্যাটিবল পার্টনার হয়তো আসার আছে তার জীবনে, এটাও তো হতেই পারে।
হ্যাঁ, আমরা না অনেক সময় রিজিড হয়ে যাই। আমরা বেশিরভাগ সময় না, আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া কোনো একটা সত্যিকে সবার জীবনের সত্যি হিসেবে ধরি, অথবা সব মানে আমার আশেপাশে শোনা কিছু সত্যিকে আমাদের সবার জীবনে, নিজের জীবনেরও সত্যি বলে ভাবতে শুরু করি।
হুম,
আর এখান থেকে প্রবলেমটা না অ্যারাইজ করে যে আমরা অন্য কারোর জীবনকে দেখে নিজেদের জীবনকে তুলনা করতে শুরু করি। আমার বন্ধুর জীবনে পুরনো প্রেম ফিরে এসছে বলে আমার জীবনেও যে ফিরে আসবে তার কোনো মানে নেই।
তার কোনো মানে নেই।
আবার আমার বন্ধুর জীবনে সে সারা জীবন সিঙ্গেল থেকে গেছে, সে আর কারোর সাথে মুভ অন করতে পারেনি বলে, বলিউড সিনেমাতে আমি দেখেছি যে শাহরুখ খান আর মুভ অন করতে পারেনি গোটা সিনেমাটাতে, সারা জীবন হয়তো সে জেলেই কাটিয়ে দিয়েছে। তার মানে আমার সাথেও যে এমনটাই হবে তার কোনো মানে নেই। বলিউড সিনেমা কিন্তু আমাদের ভারতীয় বাচ্চা কাচ্চাদের মাথাও ভালো খেয়েছে, প্রেমটাও শিখিয়েছে কি, কিন্তু মাথা খাওয়াটাও শিখিয়েছে যে হচ্ছে প্রেম করে কিভাবে তুমি একদম দেবদাস হয়ে যেতে পারো।
হুম, নিশ্চয়ই প্রেমটা শিখিয়েছে।